আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, নবম শ্রেণীর গণিত টিউটোরিয়ালে আপনাকে আবার স্বাগতম। আমরা এই পর্বে আলোচনা করবো এখানে আমাদের যে এখানে দলগত প্রজেক্ট যেটা আছে এখানে এই প্রজেক্টটা আলোচনা করব, চাহিদা মোতাবেক সরবরাহের পরিমাণ নির্ণয়। এখানে কোন একটি কারখানাকে লাভজনক করে তুলতে হলে ভোক্তার চাহিদার সমান পণ্য উৎপাদন করতে হবে। এখানে এই অবস্থাকে বাজার সাম্যতা বলা হয় এখানে, বা মার্কেট ইকুইলিব্রিয়াম বলা হয় এখানে। ওকে, যে কোনো একটি কারখানার উৎপাদিত পণ্যের চাহিদা মোতাবেক সরবরাহের নিম্ন সমীকরণ দেওয়া আছে এখানে। তো আমাদের এখানে দুইটা সমীকরণ দেওয়া আছে এখানে, Q is equal to P square is equal P square minus 2P plus 44। এখানে অ্যাকচুয়ালি আমাদের এখানে একটা বিষয় ভুল আছে, সেটা হচ্ছে কি এখানে 44 হবে না, জাস্ট এখানে 4 হবে এখানে, কারণ আমরা ক্যালকুলেশন করে দেখছি যে 44 এর জন্য মানটা একটা জটিল মান আসে বা আমাদের এখানে রুটের ভেতর মাইনাস মান আসে এখানে। ওকে, তো এই জন্য আমাদের এখানে 4 হবে কি, 4 দিয়ে ক্যালকুলেশনটা ঠিকঠাক মতো হয়ে যায় এখানে। ওকে, আর P minus Q equal 2 দেওয়া আছে এখানে, যেখানে P হচ্ছে পণ্যের দাম, Q হচ্ছে পরিমাণ। ওকে, বাজার সাম্যতার জন্য P এবং Q এর মান বের করতে বলছে এখানে, এবং কাজের নির্দেশনা দিয়েছে এখানে। একটি পোস্টার পেপার, একটি গ্রাফ কাগজ এবং অন্যান্য প্রয়োজনীয় উপাদান সংগ্রহ করতে বলছে এখানে। বীজগাণিতিক পদ্ধতিতে সমাধান করো এবং সমাধানের ধাপগুলো বর্ণনা করো এখানে। ওকে, 3 নম্বর বলছে কি 1 এবং 2 নং সমীকরণ দুটি গ্রাফ কাগজে একই দ্বিমাত্রিক স্থানে স্থানাঙ্ক অক্ষে স্থাপন করে এবং গ্রাফটি ছেদবিন্দু বের করতে বলছে এখানে। তোমাদের দলের কাজের পদ্ধতি এবং প্রাপ্ত ফলাফলগুলো একটা পোস্টারে লিখতে বলছে এখানে। ওকে, তো এখানে বলছে যে তোমার দলের ফলাফল সাপেক্ষে যুক্তি দিতে বলছে এবং সমাধান মিলিয়ে দাও। পি এর মান হচ্ছে আমাদের 1, কিউ এর মান হচ্ছে 3 এবং পি এর মান 1 এর জন্য মান হচ্ছে 3 পাওয়া যাবে এখানে, এবং কি পি এর মান 2 এর জন্য মান কত 4 পাওয়া যাবে এখানে। এখন জাস্ট আমরা এখানে এটা সমাধান করবো। এখানে আমরা এই সমীকরণগুলো এখানে লিখি এখানে। ওকে, আমি দুটো সমীকরণ এখানে দিলাম, একটা হচ্ছে আমাদের Q is equal to P square minus 2P plus 4, আর একটা কি P minus Q plus 2 is equal to 0 এখানে করলাম। তো আমি করবো কি এখানে এই যে সমীকরণ এখানে আমাদের Q এর মানটা সাইড আছে না, আমরা করবো কি এখান থেকে কিউটা সাইড করবো এখানে। তো আমাদের এখানে P minus Q plus 2 equal to 0 আছে এখানে। সো আমি যদি P plus 2 এ পাশে রাখি আর এখানে এ পাশে মাইনাসটা আমাদের কি প্লাস হবে, Q হবে এখানে, তার মানে Q is equal to P plus 2 হবে এখানে। ওকে, এই মানটা পাবো এখানে। তো লেখা যাবে Q is equal to P plus 2 লেখা যাবে এখানে। এটা হচ্ছে আমি 3 নাম্বার ইকুয়েশন করলাম এখানে। এখন 3 নাম্বার ইকুয়েশন এবং কি 2 1 নাম্বার ইকুয়েশন দুটো থেকে দেখুন আমাদের এখানে Q is equal to মান আছে, এখানেও Q is equal to আছে এখানে। সো আমাদের এই যে সমীকরণ 1 ও 3 নং হতে পাই এখানে। তো 1 নম্বর এখানে আমি যদি 3 নং এই মানটা বসাই দিই এখানে এই মানটা, তাহলেই হয়ে যাচ্ছে। কিন্তু আমরা এখানে P square minus 2P plus 4 R is equal to কত এখানে P plus 2 হবে এখানে। তো P square minus 2P minus এই পিটা আমাদের পাশে কি মাইনাস হবে এখানে, এবং এই যে আমাদের 4 আছে প্লাস আর 2টা পাশে মাইনাস হবে এখানে। ওকে, তো পি স্কোয়ার রাখলাম এখানে। এখন আমাদের এই পি পি কত হবে এখানে 3P হবে এখানে, আর এই 4 থেকে 2 বাদ দিলে কত হবে 2 হবে এখানে। ওকে, এখন তার মানে আমরা যেটা পেলাম যে P square minus 3P plus 2 is equal to 0 পেলাম এখানে। এখন আমাদের মিড টার্ম পদ্ধতি করতে হবে। তো আমাদের এমন দুটো মান নেব যাদের গুণফলটা কত হবে এখানে 2 হবে এবং কি আমাদের যোগফল বা বিয়োগফল কত 3 হবে এখানে। তো আমি এখানে 2 গুণ অনুযায়ী 1 করি, তাহলে 2 একে 2 হবে এখানে, এবং -2 এবং -1 এর যোগফলটা কত হবে বলুন এখানে, -2 এবং -1 এর, এটাও -2 এবং -1, তো মাইনাস মাইনাসে প্লাস হবে না এখানে, আর -2 এবং -1 এর যোগ করলে কত -3 পাবো এখানে। ওকে, তো এই জন্য আমি করলাম -2 ইন্টু -p আর +2 করলাম। তো এই দুটো অংশ থেকে আমাদের এখানে আমি একটা অন্য কালার দিয়ে দেখাচ্ছি এখানে, এই দুটো অংশ থেকে আমরা যদি এখানে পিটাকে কমন নেই তাহলে পি -2 থাকবে, আর এখান থেকে আমি যে -1 কমন নেই এখানেও পি -2 থাকবে এখানে। Okay, and all of them আমাদের কি হচ্ছে এখানে, এখানে পি -2 হচ্ছে, এখানেও পি -2 হচ্ছে এখানে, তার মানে পি -2 যদি কমন যায় এখানে থাকবে কি পি থাকবে এখানে, আর এখানে -1 থাকবে, পি -1 থাকবে এখানে। অর্থাৎ আমরা যেখানে হয় লিখি এখানে হয় লেখার দরকার নেই, p -2 equal to 0, তার মানে পি ইকুয়াল টু 2 পাবো এখানে। আর একটা কি p -1 equal to 0 বা পি ইকুয়াল টু এখানে 1 পাবো এখানে, তার মানে পির মান হচ্ছে 1 এবং 2 পেলাম এখানে। ওকে, কি পেলাম এখানে পির মান 1 এবং 2। একটু আমরা এখানে যাই একটু, এখানে দেখুন আমাদের পির মানটা দেখুন এখানে একবার 1 আছে, একবার পি এর মান 2 আছে এখানে। ওকে, 1 এবং 2 পেলাম এখানে। তো এই পি ইকুয়াল টু 2 সমীকরণ 3 এ বসাবো এখানে, তাহলে কিউ এর মানটা পাবো। সমীকরণ 3 ছিল কি Q is equal to P plus 2 আছে এখানে। ওকে, তো এই পি এর মানটা আমি 2টা প্রথমে বসালাম এখানে, তো এর জন্য আমি মান পেলাম কত 4 পেলাম এখানে। আবার পি এর মানটা 1টা আমি সমীকরণে বসালাম, সমীকরণ 3 এ বসাই এখানে 3, তাহলে আমাদের কিউ ইকুয়াল কত হবে এখানে, এখানে 1 প্লাস 2 কত 3 হবে না, তার মানে 2 এর জন্য কত পেলাম 4 পেলাম এখানে, এবং হচ্ছে আমাদের এখানে 1 এর জন্য 3 পেলাম। তো এটাই কিন্তু আমাদের সমীকরণের সমাধান কিন্তু এখানে। ওকে, আমরা পেলাম এখানে। তো এটা প্রথমে তো আমাদের বলছে 2 নম্বর বলছে বীজগণিতিক পদ্ধতির সমাধান করে এবং সমাধানের ধাপগুলো লিখতে বলছে এখানে। হ্যাঁ, প্রথম থেকে আমরা ধাপগুলো লিখবো এখানে 2 নম্বর। এটা 1 নম্বর ধাপ হচ্ছে কি, প্রথমে 2 নং সমীকরণ থেকে কিউ এর মান বের করছি এখানে, তাই না? এই 2 নম্বর সমীকরণ যেটা আছে আমাদের এখানে, এখানে আমি কি কিউ এর মানটা প্রথমে বের করছি, কিউ এর মানটা সাইড করছি দেখুন এখানে, যেটাকে 3 নম্বর সমীকরণ নাম দিয়েছি। তারপর বলছে এখানে 1 নং এর কিউ এর মান এবং 2 নং এর কিউ এর মান সমান বের করে দেখে লিখেছি এখানে, তাই না? 1 নং এর আমাদের কিউ এর মানটা এবং 2 নং এর যে কিউ এর মানটা এটা সমান বের করে লিখছি। এরপরে সমীকরণটি সমাধান করে পি এর দুইটি মান পেয়েছি এখানে, তাই না? আমরা এখানে পেলাম না, এই যে পি এর এখানে দুটো মান পেলাম 1 এবং 2। আচ্ছা, এই পি এর দুইটি মান সমীকরণ 3 এ বসিয়ে আমরা এখানে কিউ এর দুটো মান পাইছি এখানে। তো আমাদের এই এখানেও কিন্তু আমরা কি পাইছি এখানে, এখানেও কিউ এর দুটো মান পেলাম, একটা 4 এবং একটা 3 এখানে। ওকে, এগুলো আমাদের ধাপ আর কি এখানে। তারপর বলছে এখানে 1 এবং 2 এর দুইটি গ্রাফ কাগজে একটি দ্বিমাত্রিক স্থানাঙ্ক অক্ষে স্থাপন করতে বলছে এখানে। তো আমরা আগে মানে গ্রাফ অঙ্কন করতে গেলে আমাদের প্রথমত যে বিষয়টা জানতে হবে সেটা হচ্ছে আমাদের এখানে স্থানাঙ্কগুলো বের করতে হবে, মানে পি এর বিভিন্ন মানের জন্য কিউ এর মানগুলো বের করতে হবে এখানে। তো 3 নাম্বার ধাপটা আমি এখানে গেলাম। তো আমি এখানে প্রথম যে সমীকরণটা আছে এখানে Q is equal to P square minus 2P plus 4, এটা 1 নম্বর সমীকরণটাতে পাই এখানে। ওকে, তো আমি পি এবং কিউ এখানে বিভিন্ন মান বের করবো, পি কিউ এর স্থানাঙ্কটা। তো পি এর মানটা আমি -2 যে বসাই এখানে, আমি দুই একটা দেখাচ্ছি এখানে, পি এর মানটা যে -2 বসাই, তাহলে কিউ ইকুয়াল কত হবে এখানে -2 এর পর হোল স্কয়ার হবে এখানে, -2 ইন্টু -2 +4 এখানে। তাহলে আমাদের দেখুন এখানে কত হচ্ছে, 2 দুগুণে 4 হচ্ছে এখানে, আর এখানে কত 4 হচ্ছে, মাইনাস মাইনাসে +4, আর এখানে +4, তার মানে 12 হবে না এখানে। আমাদের -2 এর জন্য মান পেলাম 12, মানে -2 এর জন্য পয়েন্ট কত এখানে 12 পাবো এখানে। ওকে, আবার আমরা যদি চাই এখানে 1 এর জন্য দেখবো, এখানে 1 এর জন্য, তো এইভাবে আপনি 1 এর জন্য দেখতে পারেন, এখানে সমস্যা নেই। 1 এর জন্য দেখবেন যে আমাদের এখানে 1 ওকে 1 মাইনাস মাইনাসে +1, আর এখানে 4 মানে 2 প্লাস মানে 7 হবে এখানে, 1 এর জন্য 7 হবে। তারপরে 0 এর জন্য দেখবেন এখানে 4 হবে, 1 এর জন্য দেখবেন 3 হবে এখানে, তারপরে এই 2 এর জন্য এখানে মান বসায় দেখবেন যে এখানে 4 পাবেন এখানে, এন্ড 3 এর জন্য মান বসায় দেখবেন 7 পাবেন এখানে। তার মানে এখানে এই যে পি এর বিভিন্ন মানের জন্য আমরা কিউ এর মানগুলো দিয়ে এরকম একটা কি স্থানাঙ্ক বের করছি এখানে, দ্বিমাত্রিক স্থানাঙ্ক। ওকে, এবং আমাদের এখানে এই Q is equal to P plus 2 আছে, এখান থেকে আমরা করবো কি এই 3 নং সমীকরণ থেকে মান বের করবো। তো পি এর বিভিন্ন মানের জন্য আমি এখানে কিউ এর মানগুলো দেখাচ্ছি এখানে। তো আমাদের এখানে দেখুন এই -1 এর জন্য মান পাবেন এখানে 1, কেন? Q equal to P plus 2, মানে পি এর মান হচ্ছে -1 প্লাস 2 আর কি, তার মানে মাইনাস প্লাস 2 হবে, +1 হবে এখানে। তো -1 এর জন্য মান পাচ্ছেন কি এখানে 1 পাচ্ছেন, এবং এর মানটা যদি 0 করেন তাহলে 2 পাবেন এখানে মান, 1 করলে 3 পাবেন এখানে, 2 করলে 4 পাবেন, এবং কি 3 করলে 5 পাবেন এখানে। ওকে, এভাবে আর কি আমাদের স্থানাঙ্ক মানগুলো আমরা পেয়েছি এখানে। এখন করবো কি আমরা এই মানগুলোকে গ্রাফ পেপারে আমরা অঙ্কন করবো এখানে। ওকে, কি করবো, গ্রাফ পেপারে অঙ্কন করবো। প্রথম যে সমীকরণটা এখানে আছে দেখুন, আমরা প্রথমত দেখবো যে কোন বিষয়গুলো আমাদের একই মান এখানে পাচ্ছি, কোন জায়গাগুলোতে। দেখুন আমাদের এখানে 3, 7 কি আছে এখানে? না, 2, 4 এই পয়েন্ট একটা আমাদের মিলিত আছে এখানে, 2, 4 এখানে। ওকে, এখানে আমাদের 2, 4 আছে এখানে। ওকে, দেখুন তো আমাদের 1, 1, 3 আছে এখানে, হ্যাঁ 1, 3 আমাদের আছে এখানে, 1, 3 এখানে পাচ্ছি মিলিত, এবং 1, 3 আমি পাচ্ছি এখানে মানটা এখানে। তো প্রথম মানটা আমি যে বসাই এখানে -2, 12 করি এখানে, -2, 12। তো আমি এটা যে এখানে অক্ষ দিয়ে একটা, এটা হচ্ছে আমাদের এক্স অক্ষ, এটা হচ্ছে আমাদের ওয়াই অক্ষ এখানে। ওকে, এটা হচ্ছে ওয়াই অক্ষ, এবং আমাদের মূল বিন্দু হচ্ছে আমাদের এটা এখানে। ওকে, মূল বিন্দু হচ্ছে এটা আর কি। তো -2 বলতে আমাদের এই জায়গাটা বোঝাচ্ছে এখানে, ও -2 বলতে এই জায়গাটা বোঝাচ্ছে এখানে। ওকে, সো এত বড় মানে এত ডিটেলস করা লাগবে না এখানে, আমাদের জাস্ট এখানে অতগুলো মান আমি এখানে দিচ্ছি না। -1 এর জন্য 7 পাইছি এখানে, তাই না? -1 এর জন্য 7, তো এটা আমি এখানে মূলত আউট অফ লেখচিত্র এখানে -1 বলতে আমাদের এটা আর কি, এটা -1, এর জন্য 7 কত 1 2 3 4 5 6 7 এখানে এই মানটা আমি এখান থেকে মোটামুটি নিচ্ছি এখানে মাইনাস, এটা -1 এর জন্য 7 পয়েন্ট এখানে। ওকে, তারপরে আমাদের এখানে আছে কত, 0-এর জন্য 4 আছে এখানে, 0-এর জন্য 4, তো 0 হচ্ছে আমাদের এটা আর 4 হচ্ছে আমাদের এখানে এই পয়েন্টটা, তার মানে এটা হচ্ছে আমাদের কি 0-এর জন্য 4 পয়েন্ট এখানে। ওকে, তারপরে আমাদের এখানে কি আছে এখানে 1 এর জন্য 3 আছে এখানে, তো 1 এর জন্য 3 কিন্তু আমি অলরেডি এখানে বের করে দিয়েছি এখানে 1 এর জন্য 3, এটা একটা মিলিত স্থান। আর আমাদের এখানে 2 এর জন্য 4 আছে এখানে। ওকে, 2 এর জন্য 4 হচ্ছে আমাদের এটা একটা মিল পাইছি এখানে আমার 2 এর জন্য 4।
তো আরেকটা মান আছে আমাদের কি এখানে 3-এর জন্য 7 আছে, ওকে। তো 3 কত আমাদের এই যেটা আর কি এখানে 3 এখানে, এন্ড 3 7 হচ্ছে উপরে, এই যেটা আর কি আমাদের 7, এই যে 3-এর জন্য 7 এখানে, ওকে। 3-এর জন্য কত এখানে পাবো 7 পাবো এখানে। এই বিন্দুগুলো পেলাম এখানে প্রথমটার জন্য এখানে, এন্ড সেকেন্ড যে মানটা পেলাম এখানে, এটার জন্য আমি একটা মানগুলো বসাই এখানে, আমি একটা রেড কালার দিয়ে দেখাচ্ছি এখানে, রেড কালার দিয়ে। এটা পি -1 এর জন্য -1 এখানে, ওকে, -1 এর জন্য -1 এখানে। তো এখানে -1 বলতে আমাদের বুঝবো কি এখানে এই যে এটা আর কি -1, এর জন্য আমাদের -1 এই যে এই পয়েন্টটা এখানে, এটা -1 এর জন্য 1 -1 এখানে, তাই না? আচ্ছা, -1 এর জন্য তো -1 না, -1 এর জন্য +1, কারণ আমাদের এটা তো উপরের দিকে উঠছে এখানে। আচ্ছা, এন্ড দেখুন শূন্যের জন্য 2 দেওয়া আছে এখানে, শূন্যের জন্য 2 বলতে আমরা এখানে বুঝি শূন্যের জন্য 2 আর কি এই পয়েন্ট এখানে। তারপরে আমাদের এখানে 1 এর জন্য 3, 1 এর জন্য 3 কিন্তু আমাদের এই পয়েন্টটা এখানে, এই পয়েন্টটাই যেখানে সেট করছে। আর 2 এর জন্য 4 এখানে, 2 এর জন্য 4 কিন্তু আমাদের এই পয়েন্টটা এখানে, এন্ড 3 এর জন্য 5 দেওয়া আছে এখানে, ওকে, 3 এর জন্য 5, 3 হচ্ছে আমাদের এখানে, 3 এখানে, আর 5 হচ্ছে আমাদের এই পয়েন্টটা এখানে, ওকে, এটা হচ্ছে 3 এর জন্য 5 এখানে। তার মানে আমাদের মিলিত বিন্দু পাচ্ছে এখানে আমাদের 2, 4 এবং কি আমাদের 1, 3 এখানে, ওকে, এই বিন্দুগুলো আমরা মিলিত বিন্দু পাচ্ছি এখানে। এটাই হচ্ছে আমাদের কিন্তু গ্রাফ পেপার এখানে। I think বুঝতে পারছেন ব্যাপারটা এখানে। এরপর বলছে তোমার দলের কাজগুলো পোস্টারিং করে দেখতে বলছে এবং সাজিয়ে লিখতে বলছে, ওকে। এবং আমরা পরবর্তী একদম লাস্ট ফিনিশিং কিন্তু এই মানটা পাচ্ছি এখানে, ওকে। পি এর মান 1 এর জন্য আমি পাচ্ছি এখানে, কিউ এর মান 3 পাচ্ছি এবং 2 এর জন্য 4 পাচ্ছি এখানে। I think বুঝতে পারছেন ব্যাপারগুলো এখানে। আমরা নেক্সট টিউটোরিয়াল করবো কি জোড়ার যে কাজটা আছে কাজটা সলভ করবো ইনশাল্লাহ। এই পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।